প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা যারা কোয়েল পাখি খুঁজতেছেন, কোয়েল পাখির ডিম খুঁজতেছেন, আপনারা আমার লগে যোগাযোগ করতে পারবেন। আমার কাছে কোয়েল পাখির ডিম আছে, কোয়েল পাখির বাচ্চা আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি তিথি মুরগির বাচ্চা আছে, তিথি মুরগির ডিম আছে, টাইগারের বাচ্চা আছে, আপনারা এলেও নিতে পারবেন আমার কাছ থেকে। আমার কাছে টাইগারের বাচ্চা, তিথিরের বাচ্চা, কোয়েলের বাচ্চা, তিনটা প্রোডাক্ট আমার কাছে নিতে পারবেন, অনলাইন নিতে পারবেন, চাইলে আমার খামার দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এই যেগুলো রানিং কোয়েল পাখি, এগুলো ডিম পারতেছে। এই ডিম থেকে বাচ্চা ফুটিয়ে আমি বাচ্চা বিক্রি করি। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই ফোন করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। এই যে দেখতেই পাচ্ছেন বাচ্চার সাইজ। এখানে কিছু দেশি মুরগি আছে, কিছু টাইগার মুরগি আছে, কিছু তিথি মুরগি আছে। আবার এখানে প্রায় 200 পিস কোয়েল পাখি আছে। এই যে যেহেতু ডিম পাড়ে রাখছে, এই যে ডিম পারতাছে, এই যে ডিম পারতাছে। এখন যেহেতু বিকাল, এটা আমি কোয়েল পাখি ডিম পারে। আপনারা যদি কোয়েল পাখির বাচ্চা ডিম সংগ্রহ করতে চান অবশ্যই দেওয়া নাম্বারে ফোন করবেন। তিথি মুরগির বাচ্চা লাগলেও ফোন দিবেন, টাইগার মুরগির বাচ্চা লাগলেও আপনারা ফোন দিয়ে আমার কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। এই যে তিথি মুরগির বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন, ওই সাইডে তিথি মুরগির বাচ্চা, এখানে কোয়েল পাখি। আপনারা আমার কাছে এগুলা সংগ্রহ করতে পারবেন। আর কোয়েল পাখি যেহেতু পুঁজি একেবারেই কম লাগে, আপনারা 100 পিস 200 পিস দিয়ে খামার শুরু করলে অবশ্যই অল্প দিনই লাভবান হতে পারবেন। যেহেতু কোয়েল পাখি একেবারেই খাবার কম খায়, ছোটো পাখি খাবারও কম খায়, আর এরা একটানা প্রায় 18 মাস ডিম দিয়ে থাকে। এগুলা জাপানি কোয়েল পাখি। জাপানি কোয়েল পাখি ডিমের সেরা। আপনারা কেউ যদি খামার শুরু করেন অবশ্যই জাপানি কোয়েল পাখি নিয়ে খামার শুরু করবেন। ছোটো আছে, ছোটো আছে 300 টাকা পিস, 250 টাকা পিস। কোনটি নিবি? দাম বেশি হলে নেস নেন। তোর তো আমি ডাইনি আইনি, ডাইনি আইছি। তোর পছন্দ হলে নিবি, না হলে না নিবি।